তো বর্তমান যুগে কারেন্টের বিল বা বিজলি বিল বা বৈদ্যুতিক বিল কার না বেশি আয়? সবার বাড়িতে কিন্তু একটাই প্রবলেম এখন, যে কারেন্টের বিল বেশি আইতাছে, মানে বিদ্যুতের বিল বেশি আইতাছে। তো আমরা কিন্তু সেম অবস্থা। আমি এক দাদার থেকে জানলাম বিদ্যুতের বিল নাকি জিরো করন যায়, মানে আমার কোনো টাকাই দিতে লাগতো না। আমি আজকে যাইতাছি দাদার অফিসে, অফিসে গিয়ে সম্পূর্ণ ডিটেলস আমিও জানুম ভালো করে এবং আপনারা জানামু। আর চলো বেশি দেরি না করে ওইখানে যাই। তার আগে আমার বিদ্যুতের বিলগুলো আপনারা দেখাই। অনেকে কইবেন যে আপনার বিদ্যুতের বিল তো কমায়, কমায় না, দেখাইতেছে। আমি আরেকটা মোবাইলে দেখাইতেছি বিদ্যুতের বিলটা কত হইতেছে। বিদ্যুতের বিল কত এটা আমি দেখাইতেছি। অ্যাপসে আমি ক্লিক করলাম, ক্লিক করে এই যে লগ ইন করলাম, কত হয়েছে এ মাসের বিল 4596। অনেকে কইবে এটা ফেক, তার লিগে আমি হিস্টোরি দেখাই। ওই দেখো 4596 টাকা এই মাসে, এর আগের মাসে 2437, 965, 3310, 2100, 5000, 3000। তো এই হলো আমার প্রত্যেক মাসের বিদ্যুতের বিল। দেখছো কত বিদ্যুতের বিল আয় আমার। AC, motor, light, fan এগুলা চালাইয়া যে একটা বিল আয়ে, মানে কিতা কইতাম আর ভাল লাগে না। তার লিগা এই দাদার যে কথাগুলো শুনে আমার ভাল লাগছে। আমি যাইতাছি এখানে, দেখি কিভাবে কি হয়, বিদ্যুতের বিল জিরো কিভাবে হয়, ওইটাই জানুম, আপনারা জানামু। আপনারা দেখেন লাস্ট অব্দি ভিডিওটা, যদি ভালো লাগে থাকে শেয়ার করে পাশে থাকবেন, ঠিক আছে? তো এখন আই বসি বাজারঘাটে, বাড়িতে কই আইসলাম যে দাদার সাথে দেখা করুম, যে দাদার সাথে ফোনে কথা হয়েছিল। তো ওই দাদার থেকে সবকিছু জানুম যে কি কইরা বিজলি বিল মানে কারেন্টের বিল জিরো করা যায়। আর এখানে কিন্তু লেখাও আছে original solar plant বসান এবং বিদ্যুৎ বিল থেকে চিরতরে মুক্তি পান। এটা হচ্ছে ওনার অফিস। দেখো এখানে মোটামুটি কাজ টাজ চলতেছে, সবাই এখানে যার যার কাজে নিয়ে ব্যস্ত। তো দাদা আছে এখানে। তো দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো।
তো আপনার সাথে তো ফোনে কথা হয়েছিল, বৈদ্যুতিক বিল জিরো করা যায়।
হ্যাঁ, হ্যাঁ।
তো এটা কিভাবে জিরো করা যায়, কি সরকারের সুবিধা অসুবিধা, এগুলো যদি একটু ডিটেলস ভাঙ্গা কইতেন দর্শকরা যাতে বুঝতো আর কি।
অ্যাকচুয়ালি বিল আসে মানে কি, আমরা <clears throat> কিছু না কিছু পারচেজ করি, কনজামশন করি, যে কারণে আমাদের বিল আসে, electric বিলটা যেটা। তো আমরা যদি ডিপার্টমেন্ট থেকে এক ইউনিটও কনজামশন না করি, তাহলে আমাদের বিল আসার কোনো স্কোপই নেই। কোশ্চেন হইতেছে যে আমি যদি ত্রিপুরা স্টেট ইলেকট্রিসিটি থেকে পাওয়ারটা না নিই, তাহলে আমার বাড়ির ইলেকট্রিক্যাল সিস্টেমটা কিভাবে চলবে? সিম্পল আনসার, সোলার দিয়ে। এবার এখানে অনেক লোকের কিছু কোশ্চেন আসে যে সোলার সিস্টেমটা নাকি ভালো না, নষ্ট হয়ে যায়। নষ্ট যে হয় এটাও ভুল ধারণা। ভুল ধারণা এই কারণে, আগে যে সোলার সিস্টেমগুলো ছিল, যেটা অফগ্রিড সিস্টেম, যেটা ব্যাটারি দিয়ে লাগানো হতো, ব্যাটারি 2-3 বছর পরে পরে মেনটেনেন্স চায়, 2-3 বছর পরে ব্যাটারি নষ্ট হয়ে যায়। তো নষ্ট হওয়ার পরে মানুষ কি করে, ব্যাটারিটা আর চেঞ্জ করে না, যে কারণে সিস্টেমটা আর অপারেটিং থাকে না। তো এটা আশেপাশের লোক দেখা ভাবে যে সিস্টেমটা বসাইলো, 2-3 বছরে শেষ, নষ্ট হয়ে গেছে, তার মানে সোলার খারাপ। অ্যাকচুয়ালি ব্যাপারটা এরকম না, সোলারের প্যানেলগুলা খুবই ভালো থাকে। ইভেন রিসেন্ট যে টেকনোলজিগুলা, যেমন আগে P type solar panel পাওয়া যেত, এখন recent N type solar panel, যেটা টপকন বলা হয়, সোলারের মধ্যে অনেক রিসার্চ চলছে, অনেক ইমপ্রুভমেন্ট হইতেছে। বর্তমান যে সোলার প্যানেলগুলা কোম্পানি কইতেছে যে আমি 30 ইয়ার্স ওয়ারেন্টি দিব, production warranty. Production warranty means আপনার প্রোডাকশন হইতেছে না তো আপনি প্যানেল রিপ্লেসমেন্ট পাইবেন কোম্পানি থেকে। সেকেন্ড কোশ্চেন হচ্ছে সোলারটা লাগাই কিভাবে লাগামো, বা লাগাইতে গেলে তো আমার টাকা খরচা হইব। তো গভর্নমেন্ট এটারও একটা রাস্তা করে দিছে যে ঠিক আছে, সোলারটা যেহেতু পরিবেশ বান্ধব, মানে পরিবেশের জন্য ভালো, এখানে CO2 প্রোডাকশনও কমে সোলারের কারণে। তো গভর্নমেন্ট কইছে ঠিক আছে, আমি একটা পোর্শন সাবসিডি দিতেছি, যদি কেউ 1 কিলোওয়াট লাগায় সে 33,000 সাবসিডি পাইব, যদি কেউ 2 কিলোওয়াট লাগায় তখন 66,000 সাবসিডি পাইব, যদি কেউ 3 কিলোওয়াট লাগায় গভর্নমেন্ট ওরে 85,800 টাকা সাবসিডি হিসাবে দিয়ে দিব। যে টাকা টোটাল খরচ হইব তার মধ্যে 85,000 গভর্নমেন্ট দিয়ে দিব। এবার কারোর যদি মান্থলি 100 ইউনিট কনজামশন হয়, সে 1 কিলোওয়াট লাগাইলে 100 ইউনিট পেয়ে যাবে। তাহলে আমি electric ডিপার্টমেন্ট থেকে যদি 1 ইউনিটও না নিই আমি কেমন পয়সা দিব? আমার বাড়িতে সোলার ইনস্টল করছি এবং সোলার থেকে আমি 100 ইউনিট পাইতেছি, তো আমি আর electric ডিপার্টমেন্টের পয়সা দিতে লাগতো না। সাপোজ যার 2000 টাকা 2200 টাকা বিল আসে, সে যদি 3 কিলোওয়াট লাগায় তারও electric বিল জিরো হয়ে যাবে, কারণ তার 3 কিলোওয়াট থেকে 300 ইউনিট সে পাইয়া যাবে।
আচ্ছা, আমার বিল এই মাসে 4000-এর উপরে আছে, আর প্রত্যেক মাসে 2000 3000 এরকম হয়। তো আমার কত কিলো ওয়াট লাগাইলে সবচেয়ে বেস্ট হইব?
আপনার গরমের দিনে 4000 টাকা বিল আয়, শীতের দিনে ধরুন 2000 টাকা বিল আয়। তাহলে আমি 4 কিলোওয়াট যদি করি, আমার 4 কিলোওয়াট থেকে 400 ইউনিটের মতো পাবো। 400 ইউনিট বাইশ 3000 টাকার মতো, 3100 টাকার মতো কারেন্ট পাইয়া যাবেন প্রত্যেক মাসে 4 কিলোওয়াট থেকে।
আচ্ছা আচ্ছা।
তো এখন শীতের সময় আপনার ইউজ হইতেছে ধরেন 2000 টাকার কারেন্ট, তাহলে আরো 1000 টাকার এক্সট্রা রয়ে গেছে, ওইটা আপনার নামে জমানো থাকবে, আপনার মিটারেই থাকবে, কেউ নিত না।
হ্যাঁ, হয়ে গেছে। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এবার শীতের সময় 4 মাস পর পর 4 মাস আপনার 2000 টাকা করে কনজামশন হয়েছে, কিন্তু 4 মাস প্রোডাকশন তো আপনার 3000 টাকার মতো পাইয়া গেছে। তাহলে ওই 1000 টাকার মূল্যের যে কারেন্টটা ওইটা সেভ থাকবো আপনার নামে। <clears throat> এবার যখন জুন জুলাইতে আইব, যখন এক্সট্রিম গরম হইব, তখন আপনার প্রোডাকশন থাকবো 3000, কিন্তু কনজামশন হয়ে যাবে ধরেন 4000। তাহলে ওই এক্সট্রা যে 1000 শীতের সময় যেটা জমছিল, সেই 1000 আপনি গরমের দিনে ইউজ করতে পারবেন। ওই হিসেবে তাহলে আপনার মোটামুটি 4 কিলোওয়াট হলে আপনার বিল জিরো হয়ে যাবে। তো এতে কি সুবিধা হয়েছে, আমার ব্যাটারি পারচেজ করতে লাগছে না, ব্যাটারি নাই, ব্যাটারির টাকাটা কমছে, ব্যাটারি 3-4 বছর পরে নষ্ট হইতে পারে, ও তখন মেনটেন্যান্সের টাকাটা কমছে, যে কারণে প্লান্টের খরচা অনেক কমে যায়। ব্যাটারি না থাকার কারণে এখানে যে solar panel থাকে ওইটা 30 ইয়ার্স এর প্রোডাকশন ওয়ারেন্টি আছে, ইনভার্টার 25 বছরের ওয়ারেন্টি আছে, তো আপনি 25 বছর পর্যন্ত নিশ্চিন্ত, আর কিছু এখানে তেমন নাই। এবারে কিছু ওয়্যারিং ইন্টারনাল ওয়্যারিং যদি কোনো স্পার্ক হয় বা কিছু হয়, এটা মেনটেন্যান্স টুকটাক মেনটেন্যান্স করা যাবে। আর যদি প্যানেল বা ইয়ে খারাপ হয় সেটা তো ওয়ারেন্টি দেয়াই আছে।
তো এবার কথা হয়েছে যে প্লান্ট করতে গেলে কত টাকা আপনার খরচা পড়তে পারে। আপনি যদি 4 কিলোওয়াট করতে যান তাহলে আপনার খরচা পড়বে প্রায় 2,80,000 টাকা। তার মধ্যে 85,000 সাবসিডি আপনি পাইলেন, অ্যাপ্রক্স 2 লাখ আপনার নিজের যেটা খরচা। তো আমি 2 লাখ টাকা হুট করে খরচা করতে পারতাম না, আমার কাছে ওই টাকা নাই। কিন্তু আমি মান্থলি বিল দিতেছি এভারেজে সাপোজ 3,000 টাকা করে বিল দিতেছি। তাহলে গভর্নমেন্ট এটাও কইয়া দিছে যে আমি সাবসিডি দেওয়ার পরেও যদি তোমার কাছে সামর্থ্য না থাকে, সেটার জন্য আমি আছি, আমি ফাইন্যান্সের ব্যবস্থা করে দেব। এই প্রজেক্টের থ্রুতে ফাইন্যান্স হয়ে যায় এবং খুবই লো ইন্টারেস্টে 6.67, 7 এই এরকম পার্সেন্টের মধ্যে আপনি লোন পাইয়ে যাবেন প্রজেক্টের থ্রুতে, যেটা সম্পূর্ণটা আমরাই করাইয়া দিই। তো ব্যাংকের টাকা এবং সাবসিডির টাকায় মোটামুটি আপনার প্লান্ট হয়ে যায়। তো এরপরে কি হয়, প্রত্যেক মাসে এবার ব্যাংক যেহেতু টাকা দিচ্ছে, প্রত্যেক মাসে ইএমআই এর প্রশ্ন আইব। তো আপনার 3,000 টাকা তো বিগত দিনে দিতেন, বা সোলার লাগা, আমি সোলার লাগাইলাম না, সোলার খুবই খারাপ, তাহলে 3,000 টাকা তো আমি প্রত্যেক মাসে দিতে লাগবো।
দিতাম। একদম।
তো সেই 3,000 টাকাটাই আমি যদি ব্যাংকে দিই, তাহলে কি হইতেছে, 6-7 বছরের মধ্যে আপনার লোন ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ, একদম।
তো আপ টু 30 ইয়ার্স, 7 বছর গেলে আরো 23 বছর, মান্থলি আপনি যদি 3,000 হয় বছরে 3 12 36,000 টাকা, 10 বছরে 3.5 লাখ টাকা, 20 বছরে 7 লাখ টাকা, তাও আজকের দিনের ইউনিটের হিসাবে। আজকের থেকে 1-2 বছর পরে যখন ইউনিটটা বাড়বো তখন আপনার অটোমেটিক্যালি সেভিংস বাড়বে। কারণ আপনি যদি সোলার না লাগাইতেন, যেটা আজকে 8 টাকা, কোনো একদিন এই ইউনিটটা কিন্তু 16 টাকাই হইব, 16 টাকা, 20 টাকা, 30 টাকা, এমন সময় আসবে আজকের থেকে 10 বছর 20 বছর পরে। তো আপনি যদি সোলারটা লাগান তো আজকে 8 টাকা করে সেভ হইব, যখন 16 টাকা electric বিল হইব তখন কিন্তু আপনার 16 টাকা করে সেভ হইব। আপনি আজকে সোলারটা না লাগাইলে যেদিন 16 টাকা বিল আসবো পার ইউনিট, সেদিন আপনার 16 টাকা করে কিন্তু ডিপার্টমেন্টে পেমেন্ট করতে লাগবে। তো এর থেকে বেটার যে আমি নিজের কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই, কোনো ইনভেস্ট করলাম না, গভর্নমেন্টের সাবসিডি আর গভর্নমেন্টই লোন প্রোভাইড করতেছে, এটা দিয়ে আমি সোলারটা ইনস্টল করলাম। আমি যে electric বিলটা দিতেছি আজকে, দিতে বাউন্ড, বাধ্য, কালকেও দিতে লাগবো, বিগত দিনেও দিছি, সেই electric বিলটা আমি ইএমআই করে 7 বছরের মধ্যে প্লান্ট আমার নিজের নামে করে নিলাম, নিজের হয়ে গেল প্লান্ট। তারপর থেকে আমার আর electric বিল দেওয়ার কোনো দরকারই নেই। আর এখানে নষ্ট হওয়ারও তেমন কিছু নেই, সবকিছু ওয়ারেন্টি থেকে আবার করা। সোলারটা আপনি গ্রাউন্ডেও ইনস্টল করতে পারেন, ছাদেও ইনস্টল করতে পারেন, টিনের চালেও ইনস্টল করতে পারেন। শুধু একটাই কন্ডিশন, সাউথ সাইডে ইনক্লাইন থাকতে লাগবে, মানে সাউথে সূর্যের দিকে এটা ইনক্লাইন থাকতে লাগবে, তাইলে আপনি টিনের চালেও করতে পারবেন।
বুঝছি বুঝছি। কইছিলেন দুইজন কাস্টমারের কাছে নিবেন, নিবেন নি আজকে?
হ্যাঁ, অবভিয়াসলি। কারণ হচ্ছে দেখেন, আরো একটা কোশ্চেন থাকে যে সাবসিডি ঢুকে কিনা।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখেন এখানে আমি একটা ইয়ে দেখাইতেছি, আমাদের যতগুলা করা হয়েছে তার মধ্যে ম্যাক্সিমামের কিন্তু সাবসিডি আয়া পড়ছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এমনও হয়েছে যেখানে আপনার আমরা উইদিন 6 to 7 days subsidy ঢুকছে। আমরা কিন্তু সবাই 30 to 40 কই, নর্মালি 30-40 ডেজ লাগে, কিন্তু এখন যত দিন যাইতেছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়াও এটা সোলারটা নিয়ে খুবই সিরিয়াস, যে কারণে সাবসিডির টাইমটাও অনেক কমতেছে। তো মিনিমাম তো দেখলাম যে 4-5 দিনে সাবসিডি ঢুকে, আর ম্যাক্সিমাম 30 থেকে 40 দিন এর মধ্যে আপনার সাবসিডি ঢুকবো। তো আমি এখন দুইটা বাড়িতে আপনারা নিয়ে যাবো, তারা রিসেন্টলি ইনস্টল করা হয়েছে। আমার সাথে যোগাযোগ করার কিছুদিনের মধ্যে আমি ইনস্টলও করে দিছি এবং কাজটা এমনভাবে কমপ্লিট করছি যে উনি 3 থেকে 4 দিনের মধ্যে সাবসিডি আয়া পড়ছে। আর আরেকটা যেটা, ওইটাও মোটামুটি তাড়াতাড়ি সাবসিডি আইছে। সবগুলো তো দেখানো সম্ভব না, দুইটা আমি একটা টিনের চালে দেখাই দিতেছি, টিনের উপরে যেটা পসিবল, আর আরেকটা দেখাইতেছি আমি ছাদের উপরে।
ঠিক আছে।
তো ছাদের মধ্যে ওইটার মধ্যে তাইনের একটা রিকোয়ারমেন্ট ছিল যে তাইনের বাইরের ভিউটা দেখতে লাগে। সোলারটা যদি হাইট কম হয় তাহলে তো তাইনের বাইরের ভিউটা দেখতে পারতো না। তো আমরা ওইখানে প্রায় এক সাইডে 7 ফুট, অন্য সাইডে 10 ফুটে, 10 না 12 ফুট, 12 ফুট পর্যন্ত হাইট করতে লাগছে। হাইটে করে দিয়েছি যাতে তাইনের সবকিছু ঠিকঠাক থাকে, সোলারটা সোলারের মতো, তাইনের কোনো জায়গারও নষ্ট করলো না, কোনো কিছুই নষ্ট হইলো না, কোনো টাকারও ব্যাপার নাই, গভর্নমেন্ট থেকে টাকা দিতেছে, তাইনে শুধু electric bill EMI করতেছে, তাইনের বিল জিরো হয়ে যায়।
আপনারা যদি আরো ডিটেলসে জানতে চান তাহলে ওনাদের একটা পেজ আছে মহামায়া ট্রেডার্স, যে ট্রেডার্সের নাম দিয়ে এখানে লেখা আছে ভেন্ডার মহামায়া ট্রেডার্স, এই ট্রেডার্সের নাম দিয়ে পেজটা আছে, পেজের মধ্যে সম্পূর্ণ ডিটেলস আছে, ঠিক আছে। ফোন নাম্বার তো দেওয়া থাকবে, ফোন নাম্বারও যোগাযোগ করতে পারেন। আরো বিশেষ কিছু যদি বেশি করে জানতে চান তাহলে ওনাদের পেজটা ভিজিট করেন। পেজের নামটা এখানে মেনশন করা আছে, ওই নামটা ওইখানে সার্চ করলে অবশ্যই আপনি পেয়ে যাবেন। তো এখন আমি ধলেশ্বর 9 নম্বরে আছি স্যারের বাড়িতে। স্যারে এই সোলারটা ইনস্টল করছে, বেশি দিন হয়েছে না। তো স্যারের সাথে সম্পূর্ণ ডিটেলস আমি জানুম কথা কইয়া এবং আপনারা জানাবো। স্যার নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ, নমস্কার নমস্কার।
তো হ্যাঁ, এই যোজনাটার নাম কি তা যদি আপনি কইতেন, কোন যোজনাতে আপনি লাগাইছেন?
হ্যাঁ, ভালো আছি। পিএম সূর্যঘর যোজনা,
মানে পিএম সূর্যঘর এই যোজনাতে এই সোলারটা লাগাইছে। তো সোলারটা কত ইউনিটের স্যার?
এটা 3 ইউনিট, 3 কিলো ইউনিট।
3 ইউনিটের। এখন কতদিন হয়েছে লাগাইছে এটা?
15
15 দিন। তো আপনার যে একটা সাবসিডি, গভর্নমেন্টের যে সাবসিডিটা, ওইটা আপনার অ্যাকাউন্টে আইতে কতদিন লাগছে এবং কত হয়েছে?
সাবসিডি তো তাড়াতাড়ি এসে পড়ছে, 85,800 সে আছে 10-12 দিন লাগছে সময়।
সাবসিডি আছে। তো স্যার এই সোলারটা যে লাগাইছেন এখানে, তো এটার ওয়ারেন্টি বা গ্যারান্টি কিছু একটা দিছে?
এমনিতে ইনভার্টার যেটা দেওয়া হয়েছে, ইনভার্টারটা 25 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, 25 বছর, বাহ।
হ্যাঁ, 25 বছর।
তো এখানে কিন্তু জেআইআর পাইপ লাগাইয়া তারপরে ইনস্টল করা হয়েছে। যত বৃষ্টি আয়োগ, ঝড় তুফান আয়োগ কিংবা রৌদ্র আয়োগ, এটা জং লাগতো না। এখান থেকে স্যার কত ইউনিট আপনি পাইতেছেন?
প্রতিদিন এভারেজ 15-16,
আর আপনার ঘরে খরচ কত ইউনিট?
10-12 হইব
আচ্ছা, তাহলে মোটামুটি আপনার সাশ্রয়ের পথে আছেন আপনি।
পার ডে, পার ডে। পথে আছে।
তো এখন আমি আছি আরেক স্যারের বাড়িতে, এটা হইতেছে রামনগরে। তো ওনার বাড়িতেও এই সোলার ইনস্টল করা হয়েছে। তো আমি এই সোলারটা দেখাই আপনারা, তারপর এই স্যারের সাথে কথা কমু। এখানে তাই এটা ইনস্টল করছে, তারা টিনের মধ্যে ইনস্টল করতে পারে এবং ঘরের ছাদের মধ্যে ইনস্টল করতে পারে, যেখানে কোনো এখানে ইনস্টল করে দিয়ে যাবো। কোনো ব্যাটারি নাই কিন্তু, আগে ব্যাটারি থাকতো না, ব্যাটারি কোনো সিস্টেম নাই, ঠিক আছে। এটার ওয়ারেন্টি হয়েছে 30 বছর, আর যে ইনভার্টারটা আছে ওটার ওয়ারেন্টি হইতেছে 25 বছরের। তো এখানে ইনস্টল করা হয়েছে দেখো। আর এইগুলোতে মনে করবা যে জং পড়বো, জং পড়তো না, এটা যায়, ঠিক আছে, এটা জীবনে জং পড়তো না।
তো স্যারের সাথে আছি। স্যার নমস্কার, কেমন আছে স্যার?
ভালোই আছি।
কত টাকা দিয়ে ইনস্টল করছেন?
আমার তো টোটাল খরচ গেছে 1.60 লাখ।
আর সাবসিডিটা কতদিনের মধ্যে এসে, কত আছে?
সাবসিডি তো ওই দিন ইনস্টলেশন আর কমিশনিংয়ের 3 দিনের মধ্যে উঠছে।
আর এটা কত কিলোওয়াটের স্যার?
এটা 2 কিলোওয়াটের।
2 কিলোওয়াট। মানে আগে যেটা দেখাইছিলাম ওইটা আসলো 3, তার লিগা 2.20 কইছিল লাখ। আর এটা যেহেতু কিলোওয়াটটা একটু কম, তার লিগা এটার টাকাটাও কম, ঠিক আছে? এটা হলো 2 কিলোওয়াটের।
হ্যাঁ,
ওয়ারেন্টিটা গ্যারান্টিটা কিছু কইছি নি ওনারা?
কোনো কোনো জিনিসের 25 বছর, কোনো জিনিসের স্ট্রাকচারের তো লেখা 80 বছর।
আর আপনার ডেইলি কত ইউনিট এর থেকে আপনি পাইতেছেন এবং ঘরে কত টাকা আপনার খরচ হইতেছে?
প্যানেল ডেলি, মানে ডেলি আমার 10 ইউনিট, তারপরে
10 ইউনিট। আর আপনার ঘরের খরচটা কত ইউনিট হয় মোটামুটি ডেলি?
6 ইউনিট।
6 ইউনিট। মানে তানে ডেলি খরচ হইতেছে ঘরে 6 ইউনিট, আর এখান থেকে তানে পাইতেছে 10 ইউনিট, 4 ইউনিট আর বাঁচতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অবশ্যই সাশ্রয়, কারেন্ট বিল জিরো হতো অবশ্যই।
তাহলে স্যার সাশ্রয় নিটা? হ্যাঁ, জিরো হয়। এই ইনফরমেশনটা আপনারা দেওয়ানোর লেগেই কিন্তু দুইজন স্যারের বাড়িতে আইছি আমি। আর আমি যেহেতু বুঝছি স্যারের থেকে এবং যিনি ওনার থেকে বুঝছি, তো আমি মনে করি আপনারা অনেকটাই বুঝছেন। যদি বুঝে থাকেন প্লিজ আপনারা এই ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছায় দিবেন।
অলরেডি একজন আইসা দেখা গেছে এটা আমার। হ্যাঁ, আমার হাতে আমারে ফলো করে আমার হাতে দুইজন আছে লাগাইব, তবে আমার এটার ওই ফাংশনিংটা দেখা কইতেছে কয়েকদিন দেখা
লাগাইছে, লাগাইব তাইলে দেখে একটু লাগাবো। হ্যাঁ, আপনারাও যোগাযোগ করে সেটা সব কিছু জানি না বুঝে আপনারা সব কিছু ডিটেলস দেখা তারপরে লাগাইতে পারেন। আমি লাগামু, যখন লাগামু তখন কিন্তু আপনারাও ভিডিও করে দেখামু যে লাগাইছি কিনা। কারণ কারেন্টের বিল যে আয় না, ভবিষ্যতে কারেন্টের বিল দিতে দিতে সব শেষে যাবো।
কারেন্ট বাড়বে, বাড়বে তো এটা, বাড়বে।
আরও কারেন্টের বিল বাড়বো তো, ধীরে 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 কিন্তু কারেন্টের বিল বাড়তেছে, ইউনিট বাড়াইতেছে, অনেকটাই আমরা টাকা ওইখানে ব্যয় হইব। তাহলে আমি টাকাটা যদি সাশ্রয় করতাম চাই, তাহলে এরকম একটা সোলার প্ল্যান আমরা লাগাইতে পারি, ঠিক আছে? ভিডিওটা শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা।